নমস্কার বন্ধুরা, আমি অয়ন, তোমাদের সকলকে আরও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিক বা বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Tally Prime। Tally Prime আজকে আমরা শিখব কিভাবে আমরা sundry creditor এবং sundry debtor voucher entry করব। ট্যালি প্রাইমের গত পর্বে তোমাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা sundry creditor এবং ডেপ্টর লেজার তৈরি করব। তো আজকের পর্বটা খুবই সুন্দর হতে চলেছে। যারা দেখোনি আগের পর্বগুলো ট্যালি প্রাইমের তারা অবশ্যই দেখে নাও, নাহলে এই পর্বটা বুঝতে পারবে না। ট্যালি প্রাইমের টোটাল প্লেলিস্ট করা আছে আমার ইউটিউব চ্যানেলে। একদম প্রথম থেকে তোমরা যদি ভিডিওগুলো দেখো তাহলে প্রত্যেকটা ভিডিওই তোমরা বুঝতে পারবে। ট্যালি প্রাইমের মধ্যে আজকের এই পর্বটা অর্থাৎ sundry creditor এবং sundry debtor voucher entry খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট। ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। কারণ ট্যালি শিখতে গেলে আমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিসই আমাদের ইন ফিউচার কাজে লাগবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের পর্বটা শুরু করি। তোমাদের গত পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে তোমরা ট্যালি প্রাইমে sundry creditor এবং sundry ডেপ্টর লেজার তৈরি করবে। তো আজকের এই পর্বটা আমরা গত পর্বে রিভিশন থেকে শুরু করব। অর্থাৎ প্রথমে আমরা তৈরি করব sundry creditor নামে একটা লেজার, তারপরে তৈরি করব sundry ডেপ্টর নামে একটা লেজার, তারপরে আমরা তার উপরে ভাউচার এন্ট্রি করব। তো চলো প্রথমে আগে আমরা ট্যালি প্রাইমটা ওপেন করে নিই। ট্যালি প্রাইমের ওপেন করার পর আগে দেখে নিতে হবে আমার কি কি লেজার এই সফটওয়্যারে তৈরি করা আছে, তারপর আমরা কাজ করব। Tally Prime ওপেন হয়ে গেছে, এখন আমরা ভেতরে চলে যাব। ভেতরে চলে যাওয়ার পর আগে আমরা অল্ট কে প্রেস করে, তারপরে আমরা অল্ট কে প্রেস করে দেখে নেব কি কি কোম্পানি আমাদের এখানে তৈরি করা আছে। তো আমি এখন কাজ করব হচ্ছে Institute Dey Computer. তো Institute Dey কম্পিউটারটা আমরা সিলেক্ট কোম্পানির অপশানে গিয়ে সিলেক্ট করে নেব। দেন আমরা চলে যাব হচ্ছে অল্টার অপশানে। অল্টার অপশানে গিয়ে যাব হচ্ছে লেজারে। লেজারে গিয়ে আমরা দেখলাম যে এখানে আমাদের কিন্তু ক্যাশ, পারচেস লেজার আর সেলস লেজার এই তিনটেই করা আছে, কিন্তু আমাদের কিন্তু sundry creditor ও ডেপ্টর করা নেই। তো তার জন্য আমরা কি করব, এখান থেকে যাব হচ্ছে ক্রিয়েট অপশানে। দেন আমরা এখানে sundry creditor নামে যার নামে লেজার তৈরি করব তার নামটা এখানে তুলবো। তো আমি সাপোজ দিলাম ধরো কলকাতা ইলেকট্রনিক্স। আন্ডারে আমরা এখানে দেবো হচ্ছে sundry creditor. দেওয়ার পর তোমরা চাইলে তার ফুল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবে, না চাইলে কন্ট্রোল এ চেপে সেভ করে দেবে। এরপর আমরা করব হচ্ছে কাস্টমার অর্থাৎ খরিদ্দারের নাম। তো আমি করো এখানে লিখলাম অজয় দেবনাথ। এখানে করব কি, এখানে করব হচ্ছে আমরা sundry ডেপ্টর। দেন আমরা এন্টার দিয়ে চলে আসবো মেইলিং ডিটেলস এর ভিতরে। যদি চাই তার অ্যাড্রেসটা এখানে ফিল করব, না হলে কন্ট্রোল এ চেপে সেভ করে দেবো। দেন আমরা ব্যাক করে চলে আসবো। এবার দেখো এখানে কলকাতা ইলেকট্রনিক্স এবং অজয় দেবনাথ নামে দুটো লেজার তৈরি হয়ে গেছে। একটা হচ্ছে sundry creditor আর একটা হচ্ছে sundry ডেপ্টর। তো এখন এরপরে আমাদের যে কাজটা এই পর্বে থাকছে, এইটুকু কিন্তু আগের পর্বে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা চলে যাব একদম ব্যাক করে প্রথমে। দেন আমরা যাব হচ্ছে ভাউচারে। তো ভাউচারে যাওয়ার পর এন্টার প্রেস করব। এখানে এই যে ইন্টারফেসটা তোমরা দেখে নিয়েছো, তো এখানে আমরা নগদে যখন কেনাবেচা করেছিলাম তখন কিন্তু এখানে আমরা কাজ করেছিলাম। তো ডান দিকে অনেক অপশান রয়েছে, একদম ডান দিকে শর্টকাটগুলো দেখতে পাচ্ছ। আমরা এখন করব হচ্ছে পারচেস। তো এখানে পারচেসে ক্লিক করতে পারি বা কিবোর্ড থেকে F9 press করতে পারি। তো পারচেসে ক্লিক করার সাথে সাথে এখানে দেখো চলে এসেছে পারচেস ভাউচার। দেন এখানে সাপ্লাই ইনভয়েস নাম্বার আমরা চাইলে দিতেও পারি নাও পারি। দেন আমরা এখান থেকে এন্টার প্রেস করব। কার কাছ থেকে কিনবো? আমরা কিনবো কলকাতা ইলেকট্রনিক্স। তাই কলকাতা ইলেকট্রনিক্স এখানে এন্টার প্রেস করে কন্ট্রোল এ চেপে এটাকে সেভ করে দেবো। দেন এখানে পারচেস লেজারে সিলেক্ট করে নেবো। দেন এখানে আমাদের প্রোডাক্টগুলো এবার নর্মালি যেমনভাবে এন্ট্রি করতে হয় সেই প্রোডাক্টগুলোর নাম এখানে আমাদের ইনপুট করতে হবে। তো সাপোজ ধরো আমি এখন কিবোর্ড কিনবো, তো কিবোর্ডের জায়গায় এখানে যেহেতু আমার এখানে গোডাউন তৈরি করা ছিল তার জন্য এই জিনিসটা এসছে, তো আমি এখানে এন্টার দিয়ে যাব। তো এখানে কিবোর্ড তৈরি করার জন্য আমি এখানে কোয়ান্টিটি দিচ্ছি 15 পিস, রেট দিচ্ছি সাপোজ 250 টাকা। দেন চলে আসি মাউস, সেম এখান থেকে স্কিপ করে যাব, আবার 15 পিস দিচ্ছি 100 টাকা। তো এইভাবে চাইলে তোমরা প্রোডাক্টগুলো আগে কিনে নেবে, প্রোডাক্টগুলো কিনে নেবে, কিনে নেওয়ার পর এটাকে আমরা সেভ করে দেবো। এবং নিচে দেখো টোটাল 45টা আইটেম রয়েছে, তার দাম হয়েছে 57,750 টাকা। দেন এখান থেকে আমরা কন্ট্রোল এ চেপে সেভ করে দেবো। এবং আমরা এখন ব্যাক করে চলে আসবো এবং ডে বুকে চলে যাব। ডে বুকে কি কাজ হয়, ডে বুকের কাজ কি সেটাও তোমাদের জেনে রাখা দরকার। ডে বুকের কাজ হচ্ছে আমরা প্রতিদিন যে সেল বা পারচেস যে এন্ট্রিগুলো করছি ভাউচার, সেটা চেক করার জন্য আমাদের যেতে হবে হচ্ছে ডে বুকে। অর্থাৎ দিনের হিসাব, ডে ওয়াইজ হিসাব চেক করতে গেলে আমাদের যেতে হয় হচ্ছে ডে বুকে। ডে বুকে যাওয়ার পর এখন এন্টার প্রেস করবো। দেখো এখানে আজকের যে ভাউচারটা এন্ট্রি করেছি চলে এসছে। যদি এর ভেতরে ডিটেলস চেক করতে চাই তাহলে এন্টার প্রেস করব। দেখো এখানে ডিটেলস সব চলে এসছে। তো এখানে তোমরা চাইলে দেখে নিতে পারো। দেন ব্যাক করে চলে আসবো আবার প্রথমে গেটওয়ে অফ ট্যালিতে। তারপরে আমরা যাব হচ্ছে ভাউচারে। ভাউচারে যাওয়ার পর এখন আমরা কি করব, এখন আমরা করব হচ্ছে F8 sell. তো F8 এ সেলে ক্লিক করব। কার কাছ থেকে, কার কাছে বিক্রি করব? অজয় দেবনাথের কাছে। চাইলে অন্য নামও তুমি দিতে পারো। তো এই অজয় দেবনাথ নামটা সিলেক্ট করব, করার পরে কন্ট্রোল এ, আবার কন্ট্রোল এ, এখানে সেল লেজার। এবার আমি যে কোনো প্রোডাক্ট তার কাছে সেল করব। করার পর আমি এখানে তার রেটটা দিয়ে দেবো। আবার লিখছি কিবোর্ড, লেখার পরে সেল।
তো আমি এখন দেখো এখানে একটা জিনিস ওয়ার্নিং দিয়ে দিয়েছে, নেগেটিভ স্টক, অর্থাৎ আমি কিনেছি 15 পিস কিন্তু আমি এখানে এন্ট্রি করছি ওই 25 পিস, তাই জন্য এখানে নেগেটিভ স্টক চলে এসছে। তো এখানে তোমরা এটাকে দেখে নেবে, ধরো 15 পিস, ধরো কিনলাম 350, বিক্রি করেছি। এরপর আসছে মনিটর 15, 4500। তো এইভাবে চাইলে আমি এই প্রোডাক্টগুলোকে এইভাবে যে কারোর কাছে সেল করে দেবো। তো যেভাবে নর্মালি আমরা সেভ করেছিলাম এই নগদে কেনা বেচার সময়, সেমভাবেই আমরা সেভ করব হচ্ছে বাকিতে। জাস্ট পার্থক্য হচ্ছে একটা অপশান, সেটা হচ্ছে creditor বা ডেপ্টর নামে যে লেজারটা আছে সেই লেজারটা আমাদের এখানে তৈরি করে ফেলতে হবে। তো এখানে সেল ভাউচারে যাব, সেল ভাউচারে গিয়ে সব চেক করে নেবো। তো চেক করার পরে এখানে দেখো আমাদের ডিটেলস সব চলে এসেছে। তো খুব সহজেই তোমরা এই স্টেপ ওয়াইজ কাজ করে তোমরা যে কোনো কিছু পারচেস বাকিতে বা সেল করতে পারবে। তো প্রথম কাজ যেটা করতে হবে তোমাদের কিন্তু আগে ট্যালিতে যে কোনো কিছু পারচেস লেজার বা সেল লেজার নামে অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে হবে, দেন তোমরা ভাউচার এন্ট্রি করতে পারবে। আজকের আমরা এই পর্বে শিখলাম কি করে আমরা বাকিতে যে কোনো কিছু প্রোডাক্ট কিনবো কারোর কাছ থেকে বা যে কোনো কারোর কাছে বাকিতে প্রোডাক্ট বিক্রি করব। তার জন্য আমাদের দরকার ছিল দুটো লেজার তৈরি করা, একটা হচ্ছে sundry creditor আর একটা হচ্ছে sundry debtor. তো স্টেপ বাই স্টেপ পরপর আমরা আরো অপশান জানবো ট্যালি প্রাইমের। তার জন্য তোমাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে ফলো করে রাখতে হবে, নাহলে অনেক ভিডিও তোমরা মিস করে যাবে। তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী আরো পর্ব নিয়ে আসছি ট্যালি প্রাইমের, এছাড়াও আরো টপিক নিয়ে। তার জন্য যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে ভুলো না, তাহলে তোমাদের নোটিফিকেশনে আমার সমস্ত ভিডিও চলে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদের ডিটেলস বলে দেবো। আর কম্পিউটার শেখা সংক্রান্ত যদি কোনো কিছু তোমাদের জানতে ইচ্ছা হয়, তোমরা যদি অনলাইনে ক্লাস করতে চাও আমার থেকে, তো অবশ্যই যোগাযোগ করো, আমি তোমাদের অনলাইনে এই বিষয়গুলো আরো ডিটেলসে শিখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।